ভাই কবুতর কি কিনছেন? কত নিলে? কি কবুতর এটা?
500 টাকা নিচ্ছে কালদম।
ভাই এটা কি কবুতর ভাই? বাজিকর পাখি লুটিনো। ভাই এটা কি কবুতর ভাই জান? এটা চীনা হাঁসের বাচ্চা না? তো সুন্দর একটা কবুতর, কি কবুতর বলতে পারবো না, দেখতে মাশাআল্লাহ সবগুলাই, এবং খুব সুস্থ। প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে পাখিরহাটে, লক্ষ্মীপুর স্টেশন বাজার। এই যে আমরা চলে যাবো গলিতে, ওই সামনে এই হাটটা অনেক বড় হাট, ফরিদপুরের সবচেয়ে বড় হাট বসে এখানে। পাখি অনেক কিছু পাওয়া যায়। আজ দেখাবো আপনাদের ইনশাআল্লাহ, আপনারা সাথে দেখেন। এই যে প্রায় চলে আসছি, আর 2-1 মিনিট লাগবে হয়তো বা। এই যে চলে আসলাম কবুতর হাটে, দেখতে পাচ্ছেন অনেক কবুতর। ভাই এটা কি কবুতর দেখতে পাচ্ছেন?
11টা বাচ্চা আছে।
ভাই কালদম কবুতর দেখছে, দেখা যাক বিক্রি হয় কিনা। দেখেন মাশাআল্লাহ,
কাবু বানাই ফেলাই। আপনি বলেন, আপনি যতটুকু পোষায় ততটুকু বলেন। হ্যাঁ,
কি কবুতর নিয়ে আসছে দেখি। ভাই কবুতর নিয়ে আসছে দেখেন,
এইটা আর হলে এইটা জোড়া, আর এটা হলো সিঙ্গেল নর। হ্যাঁ নর। ভাই এই জোড়া তো নয়, আমি এই জোড়া আপনি কোন কত দিবেন? আমি তো কেবল হাতে এলাম।
তুমি দাম না চাইলে, দাম না চাইলে
কও তুমি কও।
একদম বিগ সাইজের কবুতর দেখেন প্রিয় বন্ধুরা, তো সুন্দর কবুতর, মানে কোনটাতে কোনটা দেখবো সবগুলো অসাধারণ।
দুপুরে দুপুরে জি স্যার, দুইটাই না চারটায়।
যত সময় যাবে লোকজন কবুতর পাখি নিয়ে আসবে দেখে। এ কত নিল ভাই? ও বেচবা না? কত হলে বিক্রি করবা ভাইয়া? 1800। খরগোশ নিয়ে আসছে দেখেন এক আঙ্কেল। ভাই বাচ্চা কত করে জোড়া নিল? 3.5।
এই পাখি কত নিল নাকি মুরগি? কত করে পিস নিল ভাই? 320। এক বড় ভাই 320 টাকাতে এক জোড়া দেশি কবুতর নিয়ে গেল। 150 টাকা জোড়া। আমার না টাইগার মুরগি বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। দোয়া করি তোমার জন্য। এক বড় ভাই হাতে করে কবুতর নিয়ে আসছে। ভাই কবুতর কি কিনলেন? কত করে নিল? এটা কি কবুতর?
350 টাকা দেশাল।
সব দেশাল না?
জি।
এ পালবেন না খাবেন?
পারবো।
বাসা কোথায় আপনার? সালতা। কবুতর কিনতে
সাইডে দিলে সমস্যা নাই, ঘুরে ফিরে বেড়ায় খায়।
দেখেন ভাই, দেখি কবুতর কত নিল। ভাই কবুতর কি কিনছেন? কত নিলে? কি কবুতর এটা?
500 টাকা নিচ্ছে কালদম।
এটা 500 টাকা নিচে কালদম কবুতর। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এটা কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি কবুতর কিনলো ভাই। কাকা কবুতর কত নিল বাচ্চা জোড়া?
নিল 300 টাকা।
কয়টা কিনছেন? মুরব্বী 300 টাকা জোড়া দেশি কবুতর কিনলো বাচ্চা। ভাই কবুতর কিনলেন নাকি বড় ভাই? কিনছেন নাকি বাড়ির? সিলভার রেসার হুমা। আর এটা কি কবুতর?
এটা হলো হুমারের সাথে আর এটা দেশি।
খরচ। হ্যাঁ ভাই কি আনছেন ভাই? খরগোশ নিয়ে আসছে ভাই। এক ভাই ককাটেল পাখি নিয়ে আসলো। বড় ভাই কবুতর ছেড়ে দিল বাজার থেকে, বাড়ি চলে যাবে হয়তো বা। এই দেখেন
বাড়ি সোজা মনে করেন ঘন্টা খানি বলবে তারপর নামবে।
ভাই কত বিক্রি হইলো? 300 না? মাত্র 300 টাকা। দেশি কবুতর এটা না?
দেশি দেশি।
এক ভাই কোয়েল পাখি নিয়ে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। কবুতর বেচা কেনা হচ্ছে, দেখা যাক কয় টাকা বিক্রি হয়। ভাই এটা কি কবুতর ভাইজান? শিলা কবুতর।
তখন হলো মনে করো কবে আমার বাড়ি আসেন, উড়াই দিব, আমার বাড়ি থাকবে কবুতর। অলরেডি পুষ করা শুরু করে দিয়েছে। এটা কবুতরের জোড়া না? ওই যে কল আছে।
খরগোশ কত ভাই? 1400।
সিরাজি কবুতর এক জোড়া, যে এখানে এক জোড়া আছে দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই? বাজিকার পাখি লুটিনো। ভাই এটা কি কবুতর ভাই জান? ব্লু স্টেশন না? আর হলে বিউটি হোমা না সাদা? এটা চীনা হাঁসের বাচ্চা না? বয়স কয়দিন? মাত্র 2 দিন। কি হাসে না?
পথ রাখলাম, তুই আবার আটকাই দিলি।
এখন কিছু কিছু লোক আসছে, এখন সকাল তো আরো সময় যাবে, আরো লোক বাড়বে। মানে দাম কত যাচ্ছেন, বিক্রি করবেন কত? 600 টাকা জোড়া। সুন্দর একটা ঘুঘু পাখি। এটা কি ঘুঘু বলা হয় ভাই? নাম কি ঘুঘু পাখির? হ্যাঁ,
ভাই আমিও জানি না, আমি এখান থেকে
অস্ট্রেলিয়ান না? একে দুটোই কি নর নাকি?
না না না, একটা নর একটা মাদি। রানী
তা তো দেখেই বুঝতে পারছি যে রানিং। এটা কি কবুতর ভাইয়া? দেশাল। আর এটা
বাচ্চা আমার। না আপনি বলবেন, আমার দাম আমি বলছি।
400 টাকা নেন।
তিনটা।
না তা তো অবশ্যই। মোটামুটি কবুতর উঠছে দেখেন প্রিয় দর্শক, বেশ ভালো কবুতরে উঠছে। আরো সময় যত যাবে তত আরো বেশি বাড়বে। একদম সকাল সকাল টাটকা রোদ। শার্টিন কবুতর দেখেন মাশাআল্লাহ, এক সময় খুব জনপ্রিয় একটা ছিল, এখন চাহিদা একদম কম। এটা কি কবুতর বড় ভাই? কত সুন্দর একটা কবুতর, তিনটা তিন জাতের। যে দেশি গুগু তিলা গুগু দেখেন, খাঁচায় হয়তো বা জন্ম নিছে, এখানে ওর ভয় ভীতি নাই। এখানে আছে কিং আছে, আর হয়তো বা দেশি কবুতর। যেখানে একজন বাজিগর পাখি নিয়ে আসছে বেচার জন্য। যেখানে কবুতর আছে দেখেন কত সুন্দর কালার, কি কবুতর বলতে পারবো না, দেখতে মাশাআল্লাহ সবগুলাই, এবং খুব সুস্থ। এই ট্রেন চলে আসছে দেখেন, ওই যে ট্রেনের স্টেশন। এই যে বড় কবুতর নিয়ে একদম ঘিরে গেছে দেখেন, দেখেন কি ভিড়। কবুতর নিয়ে আসছে, আসার সাথে একদম পুরো লোক ঘিরে ধরছে তাকে। এই যে কালদম কবুতর দেখতে পাচ্ছেন, এই ভাই দাম দর হচ্ছে, দেখা যাক। সুন্দর সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলো কি আপনার বাড়ির কবুতর নাকি কেনা কবুতর? না আপনি ব্যবসা করেন আর কি, না কিনে কিনে? বিভিন্ন প্রকার বিভিন্ন জাত কবুতর, মুখী কবুতর দেখেন দর্শক, এই দেখেন কত সুন্দর কালার, বিভিন্ন প্রকার। এই যে ভাই কবুতর বিক্রি করে দিল এই ব্যাপারী।